তো আজকে mech Arena এই পার্টটাতে আমি আনলক করতে চলেছি আরও একটা নতুন ওয়েপন। দেখো আমার কিল, দেখো 3টে কিল, কি বলবো আর। তো সেই সময় থেকে 4 বছর ক্রস করলো আমাদের mech Arena. Hello বন্ধুরা, welcome back to my channel Game Lover Pritam. আমার চ্যানেল Game Lover Pritam আপনাদের সবাইকে আর একবার স্বাগতম। আজ খেলবো mech Arena Part 19। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ এখনই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়েছো যদি তুমি একজন গেম লাভার হও আর এরকম গেমিং ভিডিও দেখতে পছন্দ করো। ওকে, তো আমি আমার হ্যাঙ্গারে চলে এসেছি। তো আজকে mech Arena এই পার্টটাতে আমি আনলক করতে চলেছি আরও একটা নতুন ওয়েপন। তো কোন ওয়েপন আনলক করতে চলেছি সেটা জানতে হলে তোমাদের ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো আর বেশি দেরি না করে আজকের মেন ভিডিও স্টার্ট করা যাক। ওকে, তো যে ওয়েপনটা আমি আজকে আনলক করবো এটা তোমাদেরই রেকমেন্ডেশনে আমি ওয়েপনটা আনলক করছি।
আচ্ছা,
তোমরা আমাকে অনেকেই রেকমেন্ড করেছিলে ওই ওয়েপনটা। আমি তোমাদের কাছে প্রশ্ন করেছিলাম যে কী বিষয়ে প্রশ্ন করেছিলাম সেটা একটু পরে বলছি। তো তার আগে তোমাদের দেখিয়ে নিই কোন ওয়েপনটা আমি আজকে আনলক করতে চলেছি। আমি আনলক করতে চলেছি টিয়ার 5-এর disc launcher 8। ওকে, তো তোমাদেরকে আমি জিজ্ঞেস করেছিলাম আগের পার্টে যে রিডিমারের জন্য কোন ওয়েপন কম্বিনেশনটা বেস্ট। তো তোমরা অনেকেই আমাকে সাজেস্ট করেছিলে ডিস্ক লঞ্চার, আবার অনেকে সাজেস্ট করেছিলে পট গান। ওকে, তো আমি ফার্স্টে ডিসাইড করলাম যে ডিস্ক লঞ্চারটাই আনলক করব, ঠিক আছে, কারণ পট গানের থেকে আমার এই ওয়েপনটাই ভালো লাগে, ঠিক আছে। তো চলো আনলক করার আগে এটার ডিটেলসের দিকে আমরা একটু নজর দিয়ে নিই। ওকে, তো এটা মেনলি একটা guided type weapon. Guided type weapon বলতে আমরা এর আগে নেট লঞ্চার, ফেড লঞ্চার এগুলো তো আনলক করেইছি, তবু একবার বলে দিই গাইডেড টাইপ ওয়েপন মানেটা কি। ওকে, এখানে লেখা আছে this weapons acquire a target lock on the enemy, then track their target automatically once fired. মানে একবার যদি তুমি তোমার এনিমিকে টার্গেট করো, তারপর সেই এনিমির ওপর যতবার ফায়ার করবে অটোমেটিক্যালি গিয়ে সেই টার্গেটটা লাগবে। মানে এটা অ্যাকচুয়ালি অটো টার্গেটিংটাকে একটু ঘুরিয়ে বলা আছে। গাইডেড টাইপ ওয়েপন মানে এই ধরনেরই ওয়েপন, যে এনিমিকে টার্গেট একবার যদি করো তাহলে প্রত্যেক কথা ফায়ার সেই অটোমেটিক যে টার্গেট করেছো তার সেই এনিমির গায়ে গিয়ে হিট করবে। ওকে, তারপর এখানে লেখা আছে এটা হচ্ছে অটো টার্গেটিং। অটো টার্গেটিং মানে once locked on this weapon can track and hit the target without manual aiming. মানে ম্যানুয়াল এইম ফিক্স করা ছাড়া আমরা অটোমেটিক্যালি টার্গেট ফিক্স করে ফায়ার করতে পারবো, আমাদের টার্গেটটা ফিক্স করতে লাগবে না, অটোমেটিক্যালি হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এরপর যদি আমরা অন্য অন্য জিনিসের দিকে নজর দিই তো এটা এনার্জি কস্ট হচ্ছে 8। ওকে, ইকুইপ লিমিট হচ্ছে 2। আচ্ছা, পাওয়ার হচ্ছে 121।
ড্যামেজ পার ম্যাগাজিন দেখো 26,364 এবং ড্যামেজ পার শট হচ্ছে 4,394। ওকে, তো এতগুলো আমি শট পাবো পার ইয়েতে। আচ্ছা, এখানে বাকিগুলো দেখে নাও। আচ্ছা, ম্যাগাজিন হচ্ছে 6খানা থাকবে আমাদের কাছে, আর রিলোড স্পিড দেখো 6.6 সেকেন্ড, ঠিক আছে, ঠিকঠাকই আছে। আচ্ছা, অপটিমাল রেঞ্জ হচ্ছে 60 মিটার আর ম্যাক্স রেঞ্জ হচ্ছে 120 মিটার। আমাদের ব্যাটেলের সময় কথাটা মাথায় রাখতে হবে যে ম্যাক্স রেঞ্জ হচ্ছে 120 মিটার, এর বাইরে চলে গেলে আমরা ফায়ার দিলে ড্যামেজ পাবো না। ওকে, আর বাকি সব এখানে আর কিছু সেভাবে নেই। ওকে, এটা একটা গাইডেড টাইপ ব্যাপার, এটা তুমি বলেই দিয়েছি, এবং এটা আমরা পাচ্ছি 5 স্টারে। ওকে, তো চলো আমরা এবার এটাকে আনলক করে দিই 8,26,750খানা ক্রেডিটস দিয়ে, আমি যার জন্য জমাচ্ছিলাম ক্রেডিটস। তো চলো এটাকে আমরা আনলক করে দিই disc launcher 8। চলো ওকে, আমরা আনলক করে দিলাম disc launcher 8, এবং এটা একটা লেজেন্ডারি ওয়েপন এবং এটা বিলং করে TR5 থেকে, ঠিক আছে। তো চলো এবার তোমাদের কথা মতো এটাকে রিডিমারের ওপর ইকুইপ করে দেখি আমি কেমন কি রেজাল্ট পাই, তারপর ব্যাটেল করব। তো দেখো আমার স্কোয়াড পাওয়ার কতটা বেড়ে গেল। ওকে, তো redeemer with disc launcher 8 দেখে নাও। আমি স্কিনসটা চেঞ্জ করে ডাইরেক্ট ব্যাটেলে দেখবো কেমন কি রেজাল্ট পাই। বাই the way তোমাদের বলে রাখি, ডিস্ক লঞ্চার কিন্তু আমার এর আগে এই আগের অ্যাকাউন্টটাতে আমি ইউজ করিনি, তো সেই হিসাবে ধরতে গেলে এটা আমার ফার্স্ট ইউজ disc launcher, ঠিক আছে। তো চলো এবার দেখি স্কিনটা চেঞ্জ করে ব্যাটেলে দেখা করছি। তোমাদের ব্যাটেল স্টার্ট হয়ে গেছে এখান থেকে। তো চলো দেখি redeemer with disc launcher 8 use করে কেমন কি রেজাল্ট পাই। আমি ফায়ার তো করছি বাট একটাও লাগলো না। আমি জানি না আমি ঠিকঠাক ইউজ করছি কিনা disc launcher. সেই একটুর জন্য কিলটা পেলাম না।
নেটটা দেখতে পাচ্ছ আমার নেটওয়ার্ক প্রবলেম আছে, তারপরেও আমি কোনো মতে কিলফিলগুলো বের করছি। ওকে, তো এদিক থেকে কিল হয়ে গেছে, আমি রিলোড দিয়ে দিলাম। ওই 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 ভাই সামনে দিয়ে হুট করে চলে এলো, শেট ভাই। এমডি আমাকে হেল্প দে, আমাকে হেল্প দে। Thank you ভাই, আমার হেলথটা পুরো হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এখান দিয়ে আমি আবার ব্যাক চলে এলাম, কারণ স্টকার। তোমরা আমাকে কমেন্ট অবশ্যই বলো যে আমি ঠিকঠাক ইউজ করছি কিনা disc launcher. আমার তো মনে হয় না, আমার তার উপরে নেটের প্রবলেম হচ্ছে, ঠিক আছে। শেট, পেম্বার গান, ও ফাইনালি অনেকক্ষণ টিকে টিকে থাকা যাকে ওকেও কিল হয়ে গেছে, ঠিক আছে। তো চলো ব্যাটেলের ওপাশে গিয়ে দেখা করছি। ওকে, তো আমাদের ব্যাটেলটা শেষ হয়ে গেছে। দেখো আমার কিল, দেখো 3টে কিল, কি বলবো আর। ওকে, তো এটা হচ্ছে পরের আরেকটা ম্যাচ, যেটাতেও আমি চেষ্টা করলাম তোমাদের দেখানোর। ওকে, বাট নেটওয়ার্ক প্রবলেমের জন্য যাই হোক, তো 3খানা কিল কোনোভাবে বের করে আমি এমভিপি হয়েছি, ঠিক আছে।
তো ঠিক আছে, তো এই ছিল disc launcher 8-এর সাথে রিডিমারের গেম প্লে। একদমই ভালো গেম প্লে নয়, আজকেরটা তো আরোই ভালো গেম প্লে ছিল না, ঠিক আছে, তবু আমি দেখানোর চেষ্টা করলাম। ওকে, তো তোমাদের রিকোয়েস্টে আমি ডিস্ক লঞ্চার করলাম, এটাকে দেখতে হবে আপডেট। আমি বিনা আপডেটেই যদিও ইয়ে করেছি, ডিস্ক লঞ্চারটাকে ইউজ করেছি। আমার হ্যাঁ ক্রেডিটসের অবস্থা দেখো, এ কয়েন্স থেকে ক্রেডিটস ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমি এটা আপডেট দিয়েও দেখবো যে ঠিকঠাক ড্যামেজ মনে হয় দিচ্ছে, আমি মনে হয় ভুলভাল ইউজ করছি। তোমরা যদি ট্রিক্স ফিক্স কিছু যদি জানো, কারণ এটি ওয়েপনটা আমার কাছে সম্পূর্ণ নতুন, তো অবশ্যই আমাকে কমেন্টে জানিও এর কোনো টিপস ফিপস আছে কিনা, ট্রিক্স আছে কিনা, ঠিক আছে। তো ভিডিওর একদম শেষ অংশে আজকে আমি আরেকটা কথা বলে ভিডিওটা শেষ করব। তো যেটা হচ্ছে যে আমাদের দেখতে দেখতে ম্যাকারিনার 4 বছরের জন্মদিন চলে এলো। তোমাদেরকে আমি ম্যাকারিনার ফার্স্ট পার্টটাতেই বলেছিলাম যে এই গেমটা রিলিজ করেছিল 2021 সালে। ওকে, তো সেই সময় থেকে 4 বছর ক্রস করলো আমাদের mech Arena। 2021 সালে আগস্ট মাসে রিলিজ করেছিল গেমটা। তো সেদিক থেকে দেখতে দেখতে 4 বছরের অ্যানিভার্সারি হয়ে গেল। তো এই 4 বছরে তুমি যদি বলতে পারো যে আমি ক বছর মানে খেলেছি, তো বলতে পারো যে আমি 2 বছরের একটু বেশি খেলেছি, কারণ আমি 2021 আর 22টা পুরো খেলেছিলাম। ওকে, তারপর 23-এর সময় তো আমি আনইনস্টল করে দিয়েছিলাম, আবার এই 2025-এ স্টার্ট করলাম। তো সেদিক থেকে বলতে গেলে 2 বছরের সামথিং বেশি। তো তোমরা কে কে কত বছর ধরে খেলছো এই গেমটা অবশ্যই জানিও, ঠিক আছে। তো ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো ইচ্ছা হলে বন্ধুদের মধ্যে। আর নিজেদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই নির্দ্বিধায় কমেন্ট করো, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, তো সবশেষে এটাই বলবো, গেমিং মানেই মজা, গেমিং মানেই প্রীতম। ওকে, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।